সবসময় রান্নার ভিডিও দিতে দিতে আমি যেরকম বোরিং হয়ে গেছি, আমার কাছে মনে হয় আপনারা আমার ভিডিও দেখতে দেখতে আপনারাও বোরিং হয়ে গেছেন। আজকে কোনো রান্নাবাড়ি কিছুই শেয়ার করব না। আজকে আমি শেয়ার করব দুটো বাচ্চা নিয়ে হেল্পিং হ্যান্ড ছাড়া আমি ঘরটা কীভাবে গুছিয়ে রাখি। ঘর গোছানো নিয়ে তেমন একটা আমার প্যারা থাকে না, কারণ তাসকিনার আব্বু উল্টা আমাকে বুঝ দেয় যে বাচ্চাওয়ালা ঘর একটু তো নোংরা হবেই, আর যার ভালো লাগবে সে আসবে, যার ভালো লাগবে না সে আসবে না। অনেকের হাজব্যান্ডকে দেখি অনেক বেশি পরিষ্কার থাকে, ঘরটা নিজে গুছিয়ে রাখে, কিন্তু তেমন কপাল নিয়ে আমি আসিনি। আসলে সে নিচে তো গোছাবে না, আমাকেও তেমন একটা গোছানোর প্যারা দেয় না। যাই হোক আলহামদুলিল্লাহ, এটা একদিক দিয়ে ভালো, মানে নিশ্চিন্তে থাকা যায় আর কি। তো এখানে বারান্দায় আসছি, এখন আমি ওর জুতাগুলো দেখাবো। সবসময় এরকম উল্টাপাল্টা জুতা পরে পরে ঘুরবে আর বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকবে। সবসময় আমি ওর দুই পায়ে দুই জুতা দেখি, এর কারণ একটাই, একটা জুতা হয়তো বা বারান্দা দিয়ে ফেলে দিয়েছে, তা না হলে খুঁজে পাচ্ছে না। মানে ওর জুতা কিনতে কিনতে আসলে ফকির হয়ে গেলাম। কিছুদিন আগে এক জোড়া জুতা আনছিল, এত সুন্দর, তো একটা জুতা খুঁজেই পাচ্ছি না, তো সেটা একেবারে অচল হয়ে গেছে। বারান্দায় আসছি, বারান্দাটা প্রথমে পরিষ্কার করার জন্য, কারণ আজকে পুরো ঘর আমি ডিপ ক্লিন করব, সেটা আমি সপ্তাহে একবার অন্তত করি। তো এখানে এসে দেখি মুরগিটা ডিম পেড়ে দিছে, আর এই তো মুরগিগুলোকে খাবার পানি সব দিয়েছি। আর ছোট ছোট যে মুরগির বাচ্চাগুলো, এগুলো দুইটা মারা গিয়েছে, কেন মারা যাচ্ছে আল্লাহই জানে, আমার হাতে আসলে হবে না। আর এই ডিমটা দিয়ে এখন আমি তাসকিনকে অবাক করে দেবো। তাসকিনকে অবাক করতে যাইয়ে মানে ওর বাবাকে অবাক করে দিয়েছি। যাই হোক, ডিমটা এখানে রেখে আমি ওকে গিয়ে বলবো একটা পাখি এসে আমাদের এখানে ডিম পেড়ে দিয়েছে। দিন আগে ওর বাবা একটা ভিডিওতে আমাদেরকে দেখিয়েছে বারান্দায় কার যেন মানে পাখি উড়ে এসে ডিম পেড়ে আবার বাচ্চাও ফুটিয়ে ফেলছে। তো ওর বাবা বলতেছে, দেখো আমরা এত কষ্ট করি, এত শ্রম দিই, তাও আমাদের হাতে হয় না, আর এখানে এসে নিজে নিজে ডিম পেড়ে আবার বাচ্চাও ফুটিয়ে দিছে। আর এই ডিমটা এখানে কিছুতে রাখতে দিবে না, ও হাতে নিয়ে নিয়ে ঘুরবে, এটা নাকি ওর ডিম। তো তাসকিন এসে তো অবাক হয়ে গেছে, আমাকে বারবার প্রশ্ন করতেছে মানে কিসের ডিম আর কোন পাখি পেরেছে, কখন পেরেছে, মানে ওর প্রশ্নের উত্তর দিতে দিতে আমি শেষ হয়ে যাচ্ছি। তো অনেক বেশি খুশি হয়েছে, কিন্তু ও তো বুঝতে পারতেছে না যে একটা পাখি এত ছোট আর ডিমটা এত বড় কিভাবে হলো। যাই হোক, ছোট মানুষ। তো ওর বাবা একটু বাজারে গিয়েছিল, যখন আসছে তখন মানে বাচ্চারাই বলে দিছে যে আমাদের বারান্দায় পাখি ডিম পেড়ে দিছে। তো ওর বাবা তো একেবারে অবাক হয়ে দৌড়ে আসছে, আর আমি তো নিজে নিজে হাসতেছি। আর ডিমটা দেখার পরে আসলে সে তো দেখেনি, তখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো মোবাইলে আমি বলতেছি ছবি তুলে রেখেছি দেখো, ছবিটা দেখার সাথে সাথে আমাকে বলতেছে দুষ্টামি করার জায়গা পাও না, হ্যাঁ আমাকে বোকা ভাবছো। যাই হোক, বারান্দার গাছগুলো আমি ঘরে নিয়ে নিয়েছি। আর আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব, তো এখন আমি পানি দিয়ে পুরো বারান্দা একেবারে ঝকঝকা তকতকা করে ফেলছি। আর এখন কি যে ভালো লাগতেছে। তো সপ্তাহে আসলে একবার হলো আমার বারান্দাটা এভাবে করে পরিষ্কার করতে হয়। আর এদিকে দেখেন তাসকিনকে বলেছি ভাত খেতে, ভাত খেয়ে কী অবস্থা করে রেখেছে টেবিলের। সবাই তো সব গোছানো জিনিস শেয়ার করে, একটু না হয় অগোছালো জিনিসই শেয়ার করলাম। আসলে আমাদের জীবনটা ছবির মতো না, মানে বাস্তব জীবন অনেক বেশি কঠিন। আমরা তো ক্যামেরায় যা দেখাই তাকে আসলে বাস্তব নাকি, সব কিছু সাজিয়ে গুছিয়ে এরপরে পরিবেশন করি। তো আমার টেবিলটা যেহেতু সবসময় অপরিষ্কার থাকে, ভাবলাম আজকে একটা লিকুইড বানাই, যাতে করে মানে স্প্রে করার সাথে সাথে ময়লাগুলো চলে যায় আর অনেকটা জীবাণুমুক্ত হয়। এখানে আমি একটু পানি দিয়ে পানির ভিতরে আমি ভিম লিকুইড দিয়ে দিয়েছিলাম, এরপরে একটু বেকিং সোডা দিয়ে এরপর আমি দিয়েছি কাপড় ধোয়ার লিকুইড জেল। হ্যাঁ, তো এরপরে একটু মিক্স করে আমি এই বোতলে ভরে রাখতেছি। এটা এতটাই উপকারী, একটু স্প্রে করে এরপরে একটা কাপড় দিয়ে মুছে ফেললেই পুরা টেবিলটা ঝকঝকা তকতকা হয়ে যায়। যাই হোক, আমি আজকে পুরো ঘরটা নিট অ্যান্ড ক্লিন করবো, কিন্তু ক্যামেরা সব কিছু শেয়ার করতে পারিনি। আর সপ্তাহে একবার আমার অন্তত এটা করা লাগে, যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, আসলে দুইটা বাচ্চা নিয়ে সবসময় ঘর গুছিয়ে রাখা সম্ভব না। যতটুকু গোছাই ওরা অগোছালো করে নেয়। ওর বাবা তো বকাবকি করে যে তোমার আম্মু কত কষ্ট করে, আর এখন তো আর মরিয়মের আম্মু নেই। আচ্ছা, মানুষ আসলে ওদেরও দোষ নেই, আমরা এই বয়সে কত জায়গা পেয়েছি খেলার জন্য, ওরা তো এই বন্দি খাঁচায় আবদ্ধ, তো একটু অগোছালো তো করবেই। আর এদিকে দেখেন টেবিলটাও খুব সুন্দর পরিষ্কার করার পরে আমি চেয়ারটাও পরিষ্কার করে নিচ্ছি। যেদিন আমি পুরো ঘরটা নিট অ্যান্ড ক্লিন করি সেদিন আমি রাতের বেলা কিছু রান্না করে রাখি, এতে করে আমার রান্নার ঝামেলা থাকে না। আর সবসময় আসলে রান্না করে এরপরে ঘর গোছানো সম্ভব হয় না। আর যেদিন ঘর গোছাই সেদিন আসলে একেবারে পুরোপুরি দমে গোছাই। হচ্ছে সব কিছু মোছামাছির পরে ঘরটা ঝাড়ু দিয়ে এরপরে ঘরটা পর্যন্ত মুছে নিই, এতে করে কিন্তু অনেক বেশি হালকা লাগে। যাই হোক, কাজ আমাদের মেয়েদের করতেই হবে, কাজ ছাড়া আসলে আমাদের কোনো গতি নেই। সেটা বাবার বাড়িতে হোক স্বামীর বাড়িতে হোক, কাজ করতে আমার বরাবরই ভালো লাগে, কিন্তু সবসময় ভালো লাগে না। কাজের আগ্রহ যেদিন থাকে, যেদিন মন মানসিকতা ভালো থাকে সেদিন কাজ করতেই থাকি করতেই থাকি। আর যেদিন আসলে কাজ করতে ভালো লাগে না, একটু শুয়ে বসে থাকতে মন চায়, সেদিন আসলে সারাদিন শুয়েই থাকি। তো এখানে হচ্ছে এটা ডিম পোস্ট করতেছি, কারণ তাসকিন আজকে কিছুই খায়নি। আর আমি এখন ঘরটা মানে একটু ঝাড়ু দিয়ে নেব, এর পরবর্তীতে মুছে নেবো আর কি। তো সব তো আর ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু করেছি। আর অনেকগুলো কাপড় জমে আছে, এখন আমি কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে এরপরে ঘরটা মানে মুছবো আর কি। সংসারের কাজগুলোকে একটু কঠিন মনে হলেও সহজ করে নিলে কিন্তু সহজই মনে হয়। তো একটার পর একটা কাজ কিন্তু আমার শেষ হয়ে গেছে। এখনই আমি এখানে কাপড় ধোয়ার জন্য আসি, তাসকিন তারিফ আমাকে পাহারা দেয় আর একটু পরপর এসে দেখে যায় মানে কি করতেছি। সেই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্ট পড়লে আসলে কাজের উৎসাহ বেড়ে যায়। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো দিন। Thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।